গোপালগঞ্জের কোটালীপাড়ায় জাতীয় মৎস্য সপ্তাহ 2024 উদযাপন উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, এ উপলক্ষে আজ বুধবার সকাল 10টায় এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা সদর পুকুরে মাছের পোনা অবমুক্ত শেষে হলরুমে লাল শাপলায় এক আলোচনা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন ও উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়। উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তার এই সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর মেয়র মতিয়ার রহমান হাজরা, উপজেলা আওয়ামী লীগ সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক আইনাল হোসেন শেখ। এ সময় বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা SM Shahjahan Siraj, সমাজসেবা কর্মকর্তা রাকিবুল হাসান শুভ, বিশিষ্ট মৎস্যজীবী মোতাহার হোসেন সর্দার, জেলা মৎস্যজীবী লীগ যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান শেখ। অন্যান্যদের মধ্যে officer in charge Firoz Alam, UP chairman Mazharul Alam Panna, Rafiza Begum, BRDB কর্মকর্তা আবু তাহের হেলাল, পানি সম্পদ কর্মকর্তা পুষ্পেন কুমার বিশ্বাস, বীর মুক্তিযোদ্ধা তৈয়াবুর রহমান সর্দার, উপজেলা মৎস্যজীবী লীগ সভাপতি খলিলুর রহমান দাঁড়িয়া সহ উপজেলা, জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন এলাকা থেকে আগত মৎস্যজীবী বৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবশেষে মানসম্মত পোনা উৎপাদন ক্যাটাগরিতে এক মৎস্যজীবীর হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ। গোপালগঞ্জ নিউজ, NF Tani.